আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে মুরগির মাংস রান্না করে দেখাবো। মুরগির মাংস রান্না করাটা কিন্তু আমরা সবাই জানি, এরপরও পারফেক্ট স্বাদে রান্না করার জন্য আজকের রেসিপিটি আপনাদের জন্য। ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু পারফেক্ট স্বাদে মুরগির মাংসটা রান্না করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আশা করছি আজকের এই রেসিপিটি দেখলে আপনাদের মুরগির মাংস রান্নাটাও কিন্তু খুবই টেস্ট হবে। যে কড়াইতে আমি মুরগির মাংস রান্না করব সেই কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আস্ত কালো গোলমরিচ, চার টুকরো এলাচ, দুই টুকরো দারুচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটি। তেজপাতা আমি একটু কেটে নিয়েছিলাম। এবার এই সব মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। আদার তুলনায় রসুন বাটার পরিমাণটা কিন্তু একটু বেশি দিলে মুরগি রান্নার টেস্টটা ভালো আসে। এক টেবিল চামচ দিয়ে দিলাম জিরা বাটা। এবার এই মশলাটা একটু ভেজে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা না আসে। আপনারা চাইলে কিন্তু জিরা বাটার পরিবর্তে জিরা গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো এখন মশলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। এই পানিটা দেওয়ার কারণে মশলাটা কিন্তু পুড়ে যাবে না। এখন আমি গুঁড়া মশলা ব্যবহার করব। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ। এখন এই মশলাটা আমি একটু ভুনিয়ে নিব। মশলাটা যত ভালো করে ভুনানো হবে মাংসর টেস্টটা কিন্তু ততই ভালো লাগবে। তো মশলাটা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠেছে, এরপরও আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম। আমি এখানে সোনালি মুরগি নিয়েছি। সেম পদ্ধতিতে কিন্তু আপনারা ব্রয়লার মুরগি অথবা দেশি মুরগিও রান্না করে নিতে পারবেন। মশলার সাথে কিছুক্ষণ মাংসটা আমি ভুনিয়ে নিব। মশলার সাথে মাংসটা আমি ঠিক দশ মিনিটের মতো ভুনিয়ে নিব, এতে করে মশলাটা মাংসর ভেতর পর্যন্ত পৌঁছাবে। মুরগির মাংসটা যখন ধুয়ে নিয়েছিলাম তখন পানিটা খুব ভালো মতো ঝরিয়ে নিয়েছি, এর জন্যই কিন্তু মাংস থেকে কোনো পানি বের হয়নি। এভাবে করে রান্না করলে কিন্তু মশলাটা মাংসর ভেতর পর্যন্ত পৌঁছাবে। আর যদি পানিটা ঝরিয়ে না নেন তাহলে কিন্তু মুরগির মাংস থেকে পানি ছেড়ে দিবে, মশলাটা মুরগির মাংসর মধ্যে ভালো মতো ঢুকবে না। ভুনানোর শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে আরও এক মিনিট ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই গরম মশলার গুঁড়াটা আমি বাসায় করেছি, এলাচ, দারুচিনি, লং, তেজপাতা সব কিছু একত্র করে আমি গুঁড়া করে নিয়েছিলাম। তো কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণ ঢেকে নিব।
তো ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি আরেকটু ভালো মতো নেড়ে দিব। এখন কিন্তু পুরোপুরি মাংসটা ভুনানো হয়ে গেছে, তো এর থেকে আর বেশি ভুনাবো না। এখন আমি এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি আগে থেকেই পানিটা গরম করে নিয়েছিলাম, সেখান থেকে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু পানিটা বাড়িয়ে অথবা কমিয়ে দিয়ে দিতে হবে। তো আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ এই মাংসটা আমি ঝোল একটু কম রাখবো। এই পানিতেই কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর মাংসটা একটু নেড়ে দিব। মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এবার কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা অনেকটা কমিয়ে নিব। তো ঝোলটা যখন এরকম কমে যাবে তখন আমি দিয়ে দিব তিন থেকে চারটার মতো আস্ত কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। এতে করে কাঁচামরিচের যে সুঘ্রাণটা মাংসর ভেতর পর্যন্ত পৌঁছাবে। ঢাকনাটা তুলে নিচ্ছি, আর বেশিক্ষণ জাল দেব না। এখন কিন্তু মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে। এর থেকে বেশি যদি জাল দিই তাহলে কিন্তু ঝোলটা আরও কমে যাবে। মাংস রান্নাতে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা এই সময় চেক করে দেখবেন, যদি লাগে তাহলে একটু দিয়ে নেবেন। আমি যতটুকু পরিমাণ লবণ নিয়েছিলাম এতে আমার আর লবণ লাগবে না। তো আমি চুলাটা বন্ধ করে দিলাম আর মাংস রান্নাটা এখন পুরোপুরি হয়ে গেছে। এই মাংস রান্নাটা কিন্তু এ সময় চুলাটা বন্ধ করে দিতে হবে, কারণ মাংসটা ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আর একটু ঘন হয়ে যাবে। তো আমি একটা বাটির মধ্যে মাংসটা নিয়ে নিচ্ছি। আমি যেভাবে করে আপনাদেরকে রান্নাটা দেখালাম সেমভাবে রান্নাটা করে দেখতে পারেন। মুরগির মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। মুরগির মাংসটা পোলাও কিংবা সাদা ভাতের সাথে খেতে পারেন। তো আমি ঝোলের পরিমাণটা একটু কম রেখেছি, আপনারা চাইলে কিন্তু ঝোলের পরিমাণটা আর একটু বেশি রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।